আসসালামু আলাইকুম, আমি dietitian Sayeda Shirina Smrity, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। অনেকেই আমাদের কাছে আসেন যারা অনেক ক্ষীণ থাকেন বা শরীরের ওজন অনেক কম থাকেন, তারা মোটা হতে চান। দেখা যায় যাদের ওজন কম থাকে তারা তুলনামূলক কম খেয়ে থাকে সবসময়, যার কারণে তাদের পাকস্থলীটা আস্তে আস্তে ছোট হয়ে যায়। সেই ক্ষেত্রে তারা খাবার কম পরিমাণও খেতে পারে। এটা বড়দের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই হতে পারে। দেখা যায় বড়দের ক্ষেত্রে মা বাবা জোর করে, সেক্ষেত্রে বড়দেরা কষ্ট করে খাবারটা খেয়ে নেয় ঠিকই, কিন্তু পেট ছোট থাকার কারণে তাদের ভমিটিং টেন্ডেন্সি বা ওভারফুলনেস একটা প্রবণতা চলে আসে অথবা ফিল চলে আসে, যেটাতে তারা খুব বিরক্ত ফিল করে। তো আমাদের পাকস্থলীটা যেহেতু ছোট, আমাদের পাকস্থলীটা আস্তে আস্তে একটু বড় করাটার চেষ্টা অথবা প্রয়াস থাকতে হবে। তো আমি সবসময় বলে থাকি যে তিন বেলা ভারী খাবারটা খাচ্ছেন, সেটাতে অবশ্যই যতটুকু খেতে পারছেন সেটা খেয়ে এক মুঠ খাবার বেশি খাবেন, এতে অল্প অল্প করে আপনার পাকস্থলী বড় হতে থাকবে। কিন্তু যেহেতু অল্প খাবারই আপনার পাকস্থলীতে আসছে, অর্থাৎ আপনি খেতে পারছেন, সেহেতু অল্প খাবারের মধ্যে অধিক ক্যালোরি পুট করার চেষ্টা করুন। যেমন ধরুন আপনি সকালে একটা পরোটা খাচ্ছেন, তো পরোটার গোলাতে আমরা সাধারণত তেল আর পানি ব্যবহার করি। যারা ওজন বাড়াতে চাচ্ছেন তারা আপনার পরোটার গোলাতে একটা ডিম, দুধ, ঘি বা মাখন ব্যবহার করতে পারেন, এতে টেস্টিও হবে, পাশাপাশি আপনি যা দিয়ে খান সেটাতে যথেষ্ট ক্যালোরিও থাকবে। ঘিটা আমাদের ওজন বাড়াতে অনেক ভালো কাজ করে। ফলের মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় কলা। কলা সুপারফুডও বটে, এটা বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য উভয়ের জন্য এটা ওজন বাড়াতে খুবই হেল্পফুল। কিন্তু ছোট একটা কলাতে প্রতিদিন চলবে না, প্রয়োজনে 2 থেকে 3টা কলা খাবেন, একটু বড় সাইজের খাওয়ার চেষ্টা করবেন যেন ক্যালোরিটা ভালো আসে। কলা দিয়ে আপনি বিভিন্ন কিছু তৈরি করে খেতে পারেন, যেমন প্যানকেক হতে পারে, খাবারের পরে একটা কলা খেতে পারেন, বা কোনো নাস্তা খাচ্ছেন সেটার পাশে বিস্কিট হোক অথবা পাউরুটি হোক কিছু একটা খাচ্ছেন, সেটার পাশে একটা কলা নিয়ে নিতে পারেন। তাছাড়া চিজ বা প্রোটিন টাইপের যে খাবারগুলো হয়ে থাকে আমাদের মাসেল বিল্ড আপের জন্য যেহেতু জরুরি, মাংস খেতে পারেন, মাংস ডেফিনেটলি মাংস বাড়ায়, তো মাংস খেতে পারছেন, চিজ রাখতে পারছেন, বাদাম বা বীজ জাতীয় খাবার রাখতে পারছেন, এগুলো আমাদের ওজন বাড়াতে খুবই হেল্পফুল। তাছাড়া যদি কোনো মিল্কশেক আকারে নিতে চান সেটাও করতে পারেন। যেমন একটা বাচ্চা দুধ খাচ্ছে না বা বড়রা দুধ খাচ্ছে না বা দুধ খেতে পারছে কম পরিমাণে, তাহলে টক দই ব্যবহার করতে পারেন। টক দই বা দুধ যেটাই নেন না কেন, সাথে একটু কলা, একটু বিস্কিট অথবা একটু ঘি, একটু বাদাম, একটু খেজুর মিষ্টি করার জন্য, এগুলো একসাথে ব্লেন্ড করেও তাকে মিল্কশেক আকারে দিতে পারেন। দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে তাদের জিভটা পার করাটা অনেক কঠিন হয়ে থাকে, তো আপনারা চেষ্টা করেন তাদের জন্য স্ট্র ব্যবহার করতে, যেন তারা ইজিলি সেই ড্রিঙ্কসটা খেয়ে নিতে পারে।
একটু কাচের পাত্র বা একটু ডিফারেন্ট কাইন্ড অফ পাত্র ব্যবহার করেন, যেখানে দেখতে খাবারটা সুন্দর লাগে, পরিবেশনটা যেন সুন্দর হয়। তাছাড়া 3 বেলা খাবারের পাশাপাশি ছোট ছোট করে 3-4 বার নাস্তা নেওয়ার চেষ্টা করবেন। 2 ঘন্টা পর পর খেতে পারলে ভালো, কারণ 2 ঘন্টার মধ্যে মোটামুটি আমাদের একটা হজম হয়ে যায়। তো 2 ঘন্টা পর তাদের পেটটা আবার একটু খালি হয়। তো চেষ্টা করে হলেও 2 ঘন্টা পর পর অল্প অল্প খাবার যদি নিয়ে নেয়, ইনশাল্লাহ প্রতি মাসে 3-4 কেজি করে ওজন বাড়ানো কোনো ব্যাপার না। কিন্তু খাবারটা খেতে হবে। অনেকের ক্ষেত্রে রুচি কম থাকে, সেই ক্ষেত্রে রুচি যদি কম থাকে তাহলে জিঙ্ক ব্যবহার করতে পারেন। জিঙ্কের বিভিন্ন রকমের সাপ্লিমেন্টেশন পাওয়া যায়, ভিটামিন বি যুক্ত পাওয়া যায়, চাইলে ভিটামিন বি জিঙ্ক ব্যবহার করতে পারেন। সিরাপ আকারে হতে পারে, ট্যাবলেট আকারে হতে পারে, বা জিঙ্কযুক্ত খাবারগুলো আপনারা অ্যাড করতে পারেন। তাছাড়া আয়রনযুক্ত খাবার আমাদের ওজন বাড়াতে হেল্প করে। বাচ্চাদের ক্ষেত্রে রেগুলার খাবারে একটু কচু লতা বা আয়রন রিচ একটা ফুড যদি রাখেন তাহলে ওজন বাড়ানোটা খুবই ইজি হয়ে যায়। বড়দের ক্ষেত্রেও তাই, এগুলো যোগ করতে পারেন খাবারে। তাছাড়া মাছ মাংস তো অবশ্যই সাথে রাখবেন। মাছ মাংসতে তৈলাক্ত মাছটা নিশ্চিত করার চেষ্টা করবেন, যেটার মধ্যে omega-3 fatty acid, good fat থাকে, বিশেষ করে সামুদ্রিক মাছ, এবং এটা আয়োডিনযুক্ত খাবারটাও বটে এটা। তো আয়োডিনটাও আমাদের ব্রেনের জন্য জরুরি, শরীরের জন্য জরুরি, এগুলো রাখতে পারছেন। তাছাড়া তাদেরকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। যত খাওয়া মানে খেলাধুলা করবে তত খাওয়ার প্রবণতা বাড়বে। তো অ্যাক্টিভ যত রাখবেন, ব্যায়াম করবে, দৌড়াদৌড়ি করবে, সাঁতার করতে পারে, তাহলে তাদের খাবার প্রবণতা বাড়বে, ইচ্ছা বাড়বে, ক্ষুধা বাড়বে এবং খাবারগুলো খাবে। আরেকটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, খাবারটা যেন দেখে খায়, কারণ অনেক বাচ্চারা দেখা গেছে বা বড়দের মধ্যেও এই প্রবণতা দেখা গেছে যে তারা টিভি দেখে বা মোবাইল দেখে খাবারটা খায়। সেক্ষেত্রে খাবারের প্রপার স্মেল তারা নেয় না, বা খাবারটা দেখে না খাওয়ার কারণে প্রপার এনজাইম আমাদের শরীর থেকে সিক্রেশন না হয়ে খাবারটা প্রপার ডাইজেশন হতে পারে না। সেই ক্ষেত্রে খাবারটা দেখে খায়, খাবারটা এনজয় করে, ফিল করে খাবারটা খেলে ইনশাল্লাহ তাদের শরীর কাজে লাগবে, ওজন বাড়বে। ওজন বাড়ানোটা যদিও একটু কঠিন ওজন কমানোর চেয়ে, তারপরেও ইনশাল্লাহ কাজে লাগবে। আজকে এ পর্যন্তই, আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকার আসবে। ধন্যবাদ।